হ্যাঁ গাইস, চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। আজকের আমরা পুটুর পিসির বাড়ি যাব। এটা কারণ আছে, সে কারণটা বলা যাবে না। এই দেখো আমরা ক্যান্টিনে খেতে চলে এসেছি। আজকের মেনু কচুরি আর ঘুগনি। আমরা এখন বাস ধরার জন্য যাচ্ছি। আদৌ বাস পাবো কিনা জানি না।
কেন পাবো না?
কেন পাবো না?
টাইমে বেরোস না,
টাইমিং দেখেই বললাম।
সাড়ে দশটায় বাদ দশটা দশ বাজে। কি কি মানে কি?
এর আগের বাসটা চলে গেল,
পাঁচে ছিল।
তো কি ভোরবেলা যাওয়ার কথা ছিল আমাদের?
আর একটু আগে গেলেই পেয়ে যেতাম।
সেই সব কথায় আসবো নাকি এখন?
না,
দেখো আন্টি কার হাতে ফোন, ও তোমাকে ভুল বুঝিয়েছে যে আমরা নাকি ব্লগ করি, ও নাকি করে না। দেখো কার হাতে ফোন, তুমিই দেখো।
হ্যালো,
আমি কিছু বলবো না, আমি কথা হচ্ছে, রাখ রাখ
হয়েছে শেষ,
হ্যাঁ বেরোলাম।
রাখ, কথা হচ্ছে, রাখ। এটা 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 সবাইকে জানানোর না।
হয়েছে শেষ। না আর না, একদম একদম প্রমিস।
আচ্ছা আজ আমরা লোকের বাড়ি গিয়ে মারামারি করবো না বন্ধু, ঠিক আছে? প্রমিস করো। ঠিক আছে,
ঠিক আছে,
হাতে হাত দাও।
হ্যাঁ প্রমিস প্রমিস, আমরা আজ মারামারি করবো না, এসে করবো, আর ও লোকের বাড়ি গিয়ে করবো না।
বাবা আছে না বেরিয়ে গেছে? ও বললে দাও। ঠিক আছে।
বল কি জন্য যাচ্ছিস, তোর ধান্দা কি?
এটা বলা যাবে না, এটা খুবই পার্সোনাল কথা, ওটা একদমই বললে এই ভিডিওটা থেকেই লোকে চলে আসবে।
তুই বয়ে বয়ে নিয়ে এসছিস তো?
হ্যাঁ তোর কাঁধে তো, এই তো।
ঠিক আছে। দেখো ব্যাগ বয়ে বয়াচ্ছে।
সরে আসো, আমার শ্বশুর আসছে, সরে আসো, সরে আসো, শ্বশুর আসছে। দেখো আমার শ্বশুরকে, দেখো শ্বশুরের গাড়ি নিয়ে আসছে শ্বশুর।
এই কোথায় গেল গাড়িটা?
এই নতুন কিনেছে, দেখলেন?
এই গাড়িগুলোর জন্য না
এরম বলতে নেই, সবার তো একটা পেশা আছে, ওরা পেশাটাকে কিছু করছে।
হ্যাঁ বেরোলাম না, ওই সাড়ে দশটার মতো বাস আছে, চলো।
পুটু কথা বলেই যাচ্ছে তো বলেই যাচ্ছে, ওর কথা আর শেষ হয় না।
তো ও একটা ও অতিথিদের নিয়ে যাচ্ছে, ওর কি একটা
ঠিক আছে,
হ্যাঁ
রেসপন্সিবিলিটি নেই? তো সেটাই নেভাচ্ছে।
এবার বলি পুটুর পিসি বাড়ি আমরা কেন যাব।
রাখছি তাহলে।
এই না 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 না,
আরে সৌমি বাড়াবাড়ি করিস না।
এবার শোনো তোমরা,
না না, আমাদের কাছে স্পাইসি টপিক আছে, আন্টিকে আমাদেরকে অনেক কিছু জানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কাল থেকে আমাদের নামে অনেক বাজে কথা বলেছে, আন্টির কাছে বলেছে ওরা ব্লগ করে, ও নাকি করে না।
আমি তো সময় দেই পাশে থেকে।
তো তাই আজকে আজকের ব্লগটা ওই শুরু করেছে আর শেষও ওই করবে।
এটা কি সময় দেওয়া হচ্ছে? শেষ
আর মাঝখানে আন্টিকে জানানোর জন্য কিছু ইনফরমেশন আছে, যদি আন্টি জানতে চাই তাহলে আন্টি একটু কমেন্ট করো।
আমার মা কমেন্ট করবে না, বারণ করে দেবো। পেজে গিয়ে ব্লগ করে দিয়ে আসবো।
ফোনে ফোনে বলো, ফোনে বলো।
এইটা ছাড়ার আগে আমি গিয়ে ব্লগ করে দিয়ে আসবো।
না এবার এদিকে দেখা আর
রাস্তা সমান হয়নি।
হুম, তুই বল না, তুই বলবি, তুই ব্লগ কর।
বলবি হ্যাঁ কি না? আজকের আমি আমার
এই বাস চলে যাচ্ছে, এই বাস চলে ওই দেখ, ওই দেখ।
আর বাস চলে এসে, চল দৌড়া দৌড়া, আরে দৌড়া, নাহলে কিন্তু নাহলে কিন্তু এগারোটা পর্যন্ত ওয়েট করতে হবে।
আরে কাকু কাকু বাসটা ফাঁকা।
আরে না না, ফাঁকা বাস, বাস অলরেডি দাঁড়িয়ে আছে।
কই
এইটা অন্য বাস, বাস দাঁড়িয়ে আছে।
কোথায় বাস দাঁড়িয়েছে?
দেখালি তুই?
আচ্ছা আমি আসছি, তোরা আয়।
তুই দেখালি?
না
বাস চলে যাচ্ছে, আমরা চিৎকার করলাম এত কষ্ট করে দেখালি।
ওই দেখা যাবে ব্লগ করে, সেই আনন্দ হয় এখান থেকে বেরোনোর সময়, মনে হয় বাড়ি যাচ্ছি।
হ্যাঁ এইটা এইটা কিন্তু সত্যি কথা, তাতে বাড়ি যাই আর না যাই এই রাস্তা দিয়ে বেরিয়ে এইদিকে গেলেই খুবই ভালো লাগে, ফিরার সময় ভালো লাগে না।
খুব তাড়াতাড়ি আমার বাড়ির পথের দিকে রওনা দেবো, যদিও এক মাস মতো বাকি।
এখন দেরি আছে
আমাদের বাস। হ্যাঁ
আমরা সবাই শেষ সিটে বসেছি একসাথে।
যদি আমার জন্ডিস হয়ে যায়।
এখানে গান বাজছে। বরযাত্রী যাচ্ছি না পুটোর পিসি বাড়ি যাচ্ছি বুঝতে পারছি না। আমরা এখানে, আর দেখুন পায়ের কাছে হচ্ছে জানলা, যখন তখন যা কিছু হবে আমাদের।
বাস খারাপ
আরে কি ভাবে ওরা কি জানি,
কে ভাবলো?
গান হচ্ছে শুনুন, শুনছেন?
আমার খুব ঘুম পাচ্ছে।
বরযাত্রী যাচ্ছি।
স্বীকার কর সৌমি,
মা আমি ব্লগ বানাই,
যা বলেছি ভুল বলেছি।
বল।
যা বলেছি কিছুটা ভুল বলেছি।
হ্যাঁ হ্যাঁ আন্টি দেখলে ওই আজ শুরু করেছে, ওই করে বেসিক্যালি আমাদেরকে উস্কায়। আরেকদিন একটা ছোট্ট ক্লিপ আছে বিরিয়ানি আনতে যাওয়ার, ওটা পরে দিয়ে দেবো।
কাঁদবে না বল, তুই ঘুমাবি না কিন্তু,
হ্যাঁ
তুই ঘুমালে আমিও ঘুমাবো।
তিনটে বাচ্চা নিয়েছে, আর পিছনের বউটা ঝুলছে, দেখো ঝুলতে ঝুলতে যাচ্ছে, কি বলবো।
কাকু কি করবে?
দেবো দেবো
ওর কাছে কটা ছিল?
কেমন জানি না,
পাঁচ টাকা নিয়ে রাখ, রাখবো, পাঁচ টাকা দিয়ে দেবো।
নেই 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 নেই,
পাঁচ টাকা নেই, নেই এক টাকা
দেখবি কিন্তু সাবধানে ওইদিকে দাঁড়িয়ে আছে
কন্ডাক্টর কাউকে দেখবে, দেখো টাকা নিতে এসছে।
নিউ স্টাইল চশমা পরার।
যখন নিচের দিকে তাকিয়ে হাঁটবো তখন তার জন্য এটা ওই দিকে তাকিয়ে হাঁটবো ওর ওখান দিয়ে স্লাইড করে নিয়ে যা। হ্যাঁ কাঁদছে।
বল প্রায় চলে গেছে, আর
ও স্বর্ণগাছের আসতে চায়নি তো জোর করে নিয়ে এসেছি, তাই ওর বুকটা ফেটে যাচ্ছে।
আরে এখান দিয়ে মেন্টালের ডিউটি যাবি তোরা।
কিছুটা বলা হয়নি,
ও মা, আমাদের সাথে তো
ও মা,
বল।
যায় না।
এখান দিয়ে মেন্টালের ডিউটি যেতে হয়। হোপ হোপ যাবি এখান দিয়ে, হোপ।
হ্যাঁ, ও মাথা দেখাচ্ছে, কি বলবো। এই যে আমরা নেমে পড়েছি বাস থেকে, এবার এই দিকে রাস্তাটায় যেতে হবে। সৌমি দেখা, চল চল চল।
সৌমিকে বাঁচাচ্ছি, বেঁচে গেছে সৌমি।
কহো না প্যার। ভালোই গান চলছিল বাসে।
আর যে লোকটা তোকে দেখছিল সেটা বল, কি উত্তেজনা ওনার মধ্যে, বাপরে বাপ।
ওরা বসছে আবার।
হ্যাঁ হ্যাঁ বাবা,
লোকটার মাথার তারটা কাটা।
তারটা কাটা না, জানোয়ার লোক, বুড়ো বয়সে ভীমরতি হয়েছে, মানে ধরে কেলাবে।
একদম। এই হচ্ছে রাস্তার অবস্থা।
ওই তো পাশে সুন্দর জায়গা আছে,
হুম, আমি যদি পড়ে যাই।
কিছু হবে না, মোমের পুতুল পড়ে যাবে
ওমা, আরে
এইটাও এইভাবে যাও। এই যে আমরা আসছি, পৌঁছে গেছি।
না, কিছু না। এই নাকি আগে
আসেনি, মিথ্যা কথা বললে তো এরকমই হয়।
গোমাতা আপনার পায়ে মাটি সরাই।
হ্যাঁ,
হ্যাঁ চল লাগবে এরকম কোনো কথা না।
চলে এসেছি আমরা এখন। কিছু বল।
খুবই গরম লাগছিল, ফাইনালি ফ্যানের নিচে এসে ঠান্ডা।
এই তো হচ্ছে পিসিমণি।
হ্যাঁ, একটু পেছনে হাই করে দাও।
হ্যাঁ, এই দেখো শরবত দিয়েছে পিসি, এখন আমরা খাবো।
আমাকে একটা গেঞ্জি দাও।
এখন আমরা শরবত খাবো, পিসিমণি দিয়েছে।
হ্যাঁ
বল খেতে কেমন?
ঘোচালে গিয়ে না।
সত্যি লেগে যাবে তখন বুঝবি। খেতে সেই মিষ্টি।
হয়েছে ইয়ে বারুইপুরে।
এইখানে বিকাল অবধি।
তোমাকে শরবতটা দিলাম, অভিষেকের বলছি যে ইয়ে
কি বলে, কি কাকড়ি মনে হয়
ইন্টারেস্টেড।
করে দিয়েছি ভিডিও।
কিছু বল আমাকে যে ভালোবাসা আজকে এসেছিস আজকে। তুই বলেছিলি,
কি যে ভুল করেছি নিয়ে এসে বুঝতেই পারছি না।
তুই বলেছিলি যে বাড়াবাড়ি করবি না।
মারামারি কোথায় করলাম?
এই যে
ওইসব ছাড়, তুই টিভি চালাবি।
না,
যে টিভি চালাতে চল। মুভিটার কি নাম কমেন্টে বলো।
এই মেরে
দেখো আন্টি কিরম জ্বালাচ্ছে, তুমি শুধু দেখো,
হ্যাঁ, খুব ডিস্টার্ব করছে আন্টি।
খুব ডিস্টার্ব করছে। দেখো রাত তিনটে অবধি জেগেছে, ঠিক আছে, কি করছিল আমরা জানি না।
হ্যাঁ, ফোন করেছে, ফোন। ও জানি আমি ফোন করছি।
এই যে ফোন করছিল নাকি, তারপর এখন আবার এখানে এসে কি করছে তুমি দেখো।
হ্যাঁ, আমি একটু শুয়েছিলাম।
একটু ব্যাপারটা ওর সাথে কথা বলো। দেখো আমরা এখানে বসে বসে টিভি দেখছি, আর ওকে তুমি দেখো, দেখলে তো লুকিয়ে দিল ফোনটা, দেখলে ওটাও ধরা পড়েছে।
হ্যাঁ, দেখলে ফোন লুকালো। কার সাথে কথা বলতে জিজ্ঞেস করো ফোনে।
হ্যাঁ আমরা বসে আছি আর ওরা ওরম করছে।
আমাকে
ব্লগটা অ্যাকচুয়ালি হতে চলেছে সৌমির সিক্রেট রিভিলের। হয় হ্যাঁ আন্টি, সৌমি হয় ফোন ঘাটছে, নয় এরকম শুয়ে পড়ছে, নইলে ফোন করছে ভিডিও কল।
গরমই খোলস ছাড়ছে। বস না, নয়তো ফোন করছে, ভিডিও কল।
আমাদেরকে একটু সময় দিচ্ছে না, আমাদের সাথে দুটো কথাও বলছে না, কিছুই করছে না।
বস না, আমি শোবো ওখানটায়।
এই স্নান করতে চল।
সৌমি
আয় আয় আয়।
কোথায় নিয়ে যাচ্ছে আমাদেরকে? এই যে ও নাটক করছে আর কি। এই যে দেখো কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছে।
এই শর্ট খাবো না তো?
মেবি not, আমি কি করে জানবো খাবি কি না। এই যে এর পরেরটা আমি যাওয়ার চেষ্টা করতে পারি, দেখছি যেতে পারছি কি না।
এই যে
ফুল নিয়ে এসছে।
সুন্দর লাগছে। আমারটা কোথায়? এই তো, চল বন্যাকে দিয়ে একটা। সোনা, তোমার ভালোবাসাটা কেন বোঝো না? পিসিমণি কি রান্না করছো?
এই যে মাংস বসিয়েছি,
কি সুন্দর কালার এসছে।
দেখো ঠিক হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো গন্ধ ছাড়ছে।
পিসেমশাইকে আর ডিস্টার্ব করবো না, পুজো করে নিই, আমরা খাবারে কনসেন্ট্রেট করবো। এদিকে
না, আমার ভাতটা তো কম দিতে হবে, তাই আমি বসছি।
বাবা তুই কম ভাত খাস, মিথ্যে কথা বলছিস পিসেমশাই।
বলবি বল যে কে কম খাচ্ছে,
হ্যাঁ ও আমাদের থেকে সব থেকে বেশি ভাত খায়।
তবে ভাতটা না খেলে হবে?
না গো খায়, ও মাংস ভাত ভালোই খায়।
এইটা আমার,
ঠিক আছে, আমি আরেকটা দেবো, আরে পাতা।
কম ভাত ওকে দিও না, মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা।
আমি কম খাই।
না না, লজ্জা করলে হবে না, রবিবারটা উপোস হয়ে যাবে।
হুম হ্যাঁ রবিবারে মাংস ভাত তো খাস, ক্যান্টিনেরটা ভালোই।
তবে একটু ভালো করে খেতে হবে।
সোনা, এটা বন্যা
তুই পোস্ত খাস না, এটা আবার কখন হলো?
এই যে ওর বাড়ি গিয়ে এত সুন্দর পোস্ত খেলাম।
মিথ্যে কথা বলছে গো, সব মিথ্যে। হয়েই এসেছে রান্না।
খেতে বসেছি।
কত লাইট।
খাওয়া শুরু করবো না, এখন ওরা আসেনি।
আলু পোস্ত, এটা কি একটা শাক, আর এটা হচ্ছে ভাত। হাই কর। হুম।
আমার মাছের ঝোল নেই।
ও
এটা হচ্ছে আমার থালা। পিসিমণি আবার দুটো মিষ্টি আবার দই দিয়েছে, মাংসের কুদলি ভাজা। এদিকে আমার বন্ধু টুর্নামেন্ট খেলছে লুডোর, টাকা দিয়ে। কত টাকা লাগিয়েছিস?
পাঁচ হাজার।
হারলে কত যাবে
হারলে পাঁচ যাবে আর জিতলে বত্রিশ আসবে।
দেখ।
সত্যিকারের টাকা নয়, আবার ভুল বুঝবেন না আপনারা।
বন্ধ বন্ধ।
জয় মা মনসা। এখন টুর্নামেন্ট খেলছি আমরা। এই মা, নেট চলছে না ঠিকঠাক।
ফোনটা কি করে দেখাবো?
পাঁচ হাজার
এই তো।
এই যে
টুর্নামেন্ট, ইয়েস।
টুর্নামেন্টের ফার্স্ট রাউন্ডটা জিতে যাই, তারপরে আর জিততে পারি না।
এই যে চ্যালেঞ্জিং এই না বেনুবনেশ্বরী।
হ্যাঁ, এটাই দেখেছিলাম।
ও বাবা, আরে আমি ও বাবা গো, এই ভয় লাগছে।
আমি ভিডিও করতে করবো তো নয়।
না না, ভয় পায় না।
সৌমি উঠছে,
এই যত উপরে তত বেশি ভয় লাগছে।
স্বাভাবিক। সৌমি উঠছে, আয় আয়।
হ্যাঁ হ্যাঁ, তো বলা করবো।
হ্যাঁ হ্যাঁ। কি হলো কি হলো কি হলো? এই তুই পড়ে গেলি কি করে? আরে এই হাত তো দে, হাত তো, এইবার কি করবো? আরে দেখুন সৌমি কার নিচে ঝুলে গেছে, সৌমি কার নিচে ঝুলে গেছে। এই দেখুন ছাদ এত এত বড়।
ওই দেখুন, এই দেখুন হেলিকপ্টার, আর ওই দেখুন হেলিকপ্টার যাচ্ছে, মোদি যাচ্ছে, মোদি।
সৌমি হ্যাঁ ও যাচ্ছে পিপিলিকার মতো, কিন্তু এইখানে ফোকাস করুন। সৌমি ওর সৌমি, আরে ছেড়ে দিলে তো তুই নিচে পড়ে যাবি।
চাল চাল আর হাতে লাগে। হ্যাঁ, চল তুই নিচে নেমে যা।
সৌমি হাত ছাড়িস না, হাত ছাড়িস না। এই মা কি হলো? দেখলেন সৌমি কারেন্টে ঝুলে পড়েছিল, ওকে নিচ থেকে বাঁচানো হয়েছে। এই যে মৃত্যুর সাথে জয়ী করে ফিরেছে, মৃত্যুকে জয়ী করে ফিরেছে, আর জয়ী হতেও সাহায্য করেছে। মানে ওকে যে ফিরে পাবো সত্যিই ভাবিনি। এই যে আমরা দেখতে পাচ্ছেন, এই যে আমরা। কেমন লাগে?
আমরা এখন রেডি হচ্ছি, এবার আমাদের জেলে ফেরার পালা। একটা সুন্দর দিন শেষ।
এরপরে একটা রবিবার, পরের রবিবার একটা পরীক্ষা শেষ।
হ্যাঁ, পিসিমণিকে এবার টাটা দিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ,
টাটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আগে চা খেতে হবে।
আমার চা খাওয়া বাকি আছে। সেটাই তাই ভাবি, এক্ষুনি ক্লিপটা পরে দেবে তাহলে।
হুম।
আবার চা দিয়েছে, আমরা এখন চা নিচ্ছি।
চলে যাবো, আমি যেতে হবে
পুটু নিয়ে নিয়েছে পুটুরটা, ওরটা ওকে দিচ্ছি।
না যাবো বা দাঁড়াবো।
না, না আমি যেতাম না, এখানে জল হয়ে আছে। তারপর আমি চলে যাবো।
এই নাও খাও, এটা আমার।
আমি চা খেতে খুব ভালোবাসি।
চুপ কর।
চললাম।
টাটা।
টাটা, আবার আসবে।
হ্যাঁ
হ্যাঁ, আমি আসবো কিন্তু।
একদম নিশ্চয়।
ঠিক আছে, হ্যাঁ আসছি।
চল।
হ্যাঁ এইদিকে এইদিকে।
হুম,
দিনটা কেমন লাগলো?
আজ দিনটা খুবই ভালো গেল, খুবই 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 ভালো গেল।
আসছি কিন্তু দুটো
আমরা গাড়িতে উঠে পড়েছি, চললাম। আমরা আবার ডেস্টিনেশন ফিরে গেছি।
আমরা
পার্কে যাই।
ছোট করে কোল্ড ড্রিঙ্কস হয়ে যাক, ছোট করে
আবার
হয়ে যাক, ছোট করে কোল্ড ড্রিঙ্কস।
কালকে আইসক্রিম,
আমার বোন রাজি নয়।
কালকে আমরা আইসক্রিম খাবো।
কেন আজ নয়?
পিসিমণি আর আর আইসক্রিম খাওয়ার জন্য টাকা দিয়েছে, বলেছে আইসক্রিম খেতে, কিন্তু আজ ওটা আমরা স্কিপ করছি। পেট পুরো ভর্তি, কাল গরমের মধ্যে দুপুরবেলা খাবো।
আমার না,
তাহলে তাহলে
আমরা আবার ফিরে যাচ্ছি।
আমার বন্ধুর একটু ক্রিমি হয়েছে, অ্যালবেন্ডাজল কিনতে হবে।
এই যে এটা সৌমি নিয়েছে, মানে যেটা।
তো আজকে একটা সুন্দর দিন কাটানোর পর আমরা আবার হোস্টেলে ফিরে এসেছি। আর আমাদের কোনো কাজ নেই, এবার গিয়ে একটু রেস্ট নিয়ে আবার পড়তে বসতে হবে। এবার ভিডিওটা আজকে তাহলে এই অবধি। আজকের ছোট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা আমাদের পেজে নতুন তারা আমাদের পেজটাকে ফলো করে দেবেন। তো আজকের মতো বাই বাই।